আজ আমরা ভেটকি মাছের ফিশ ফিঙ্গারটা ঠিক কিভাবে বানালাম চলো দেখা যাক। আজকে আমরা প্রথমেই মাছগুলোকে বাজার থেকে ফিঙ্গারের সাইজের কাটিয়ে নিয়ে এসেছি। তারপর নুন ও ভিনিগার জলে 10 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে জল ঝরিয়ে নিয়ে কিছু মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, 3-4টে ডিম, কিছুটা চিলি সস, ধনেপাতা, কাঁচা লঙ্কা ও পুদিনা পাতা বাটা, আদা রসুন বাটা আর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেব। মাখতে মাখতে মনে পড়লো সামান্য একটু কাসুন্দি দিতে তো ভুলেই গেছি, তাই একটু কাসুন্দিও অ্যাড করে দিলাম। অনেকে কাসুন্দির পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করে থাকে। এবার অনেকেই বলবে এভাবে ফিশ ফিঙ্গার কেউ ম্যারিনেশন করে না। আজকে আমরা একটু অন্যরকম ভাবেই ট্রাই করলাম। আমরা কিন্তু এক এক দিন এক এক রকম ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেই বানিয়ে থাকি। এই পদ্ধতিতে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। কর্নফ্লাওয়ার গোলানো জলে ডুবিয়ে আবার সেকেন্ড কোটিং করে নেব। বাড়িতে যদি বিস্কুটের গুঁড়ো থেকে থাকে তাহলে বিস্কুটের গুঁড়ো দিয়েও ট্রাই করতে পারো। তবে ফিশ ফিঙ্গার হোক আর ফিশ ফ্রাই, ব্রেড ক্রামসেই কিন্তু সেরা লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।